Trial pack, trial pack, trial pack. রাজা বাদশাদের হালুয়া খেয়েছেন কখনো? ছোট একটি ট্রায়াল প্যাক নিয়ে একবার ট্রাই করে দেখুন। শাহী শক্তি সঞ্জীবনী হালুয়া। এটি কোনো সাধারণ হালুয়া নয়, এটি সেই রাজা বাদশাদের হালুয়া যা প্রাচীন চীন ও ভারতীয় উপমহাদেশের রাজারা বিশেষ রাতে খেতেন অথবা বিশেষ মুহূর্তে। দাম্পত্য সমস্যায় এতদিন যত প্রোডাক্ট খেয়েছেন লক্ষ্য করে দেখবেন বেশিরভাগ প্রোডাক্ট দ্রুত কাজ করে না। আবার যেগুলো দ্রুত কাজ করে সেগুলো খেলে অনেকেরই প্রেশার বেড়ে যায়, মাথা ব্যথা করে, চোখ লাল হয়, অস্বস্তি লাগে, এমনকি কিডনিতেও প্রভাব পড়ে। কারণ এসব পণ্যতে থাকে কেমিক্যাল ও ক্ষতিকর উপাদান। কিন্তু আমাদের শাহী শক্তি সঞ্জীবনী হালুয়া প্রাচীন চীনা আয়ুর্বেদিক ফর্মুলা অনুযায়ী ব্যবহার করা হয়েছে বহু মূল্যবান প্রাচীন চীনা ভেষজ হার্নিগট উইট, যার বৈজ্ঞানিক নাম ইপিমেডিয়াম। এর প্রধান উপাদান ইশারিন, যা দ্রুত শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, টেস্টোস্টেরন বুস্ট এবং নার্ভ রেসপন্স খুব দ্রুত উন্নত করে, যাতে করে প্রাচীন ভারতীয় এবং চীনা সম্রাট ও রাজারা অসংখ্য স্ত্রী থাকলেও দাম্পত্য জীবনে খুবই সফল এবং এনার্জেটিক থাকত। এছাড়াও ব্যবহার করা হয়েছে চীনা ভেষজ মানমা আনতেং বা সাগরলতার বীজ, সানজুয়ু বা কর্নার্স ফল, চীনা রেড জিংসেন, শিলাজিৎ, মাকারুট এবং জিনগোবিলাবো। আর এই মূল্যবান ভেষজগুলোর কম্বিনেশনে প্রোডাক্টটি এতটাই কার্যকর হয়েছে যে প্রথম দিন থেকে মিলনের পারফরমেন্স বাড়বে তিন থেকে দশ গুণ পর্যন্ত ইনশাআল্লাহ, কোনো প্রকার সাইড ইফেক্ট ছাড়াই। প্রায় পাঁচ হাজার টাকা কেজি মূল্যের শাহী শক্তি সঞ্জীবনী হালুয়ার মান যাচাই করার জন্য আমরা নিয়ে এসেছি একশো গ্রাম ট্রায়াল প্যাক মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এবং দুইশো পঞ্চাশ গ্রাম ট্রায়াল প্যাক মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। সেবনের নিয়ম একদিন পরপর অথবা শুধু মিলনের রাতে এক চামচ শাহী সঞ্জীবনী হালুয়া খেয়ে এক গ্লাস কুসুম গরম দুধ বা পানি খেয়ে নেবেন। প্রত্যেক বিবাহিত ভাইদের এই হালুয়াটি একবার হলেও ট্রাই করে দেখা উচিত। প্রথম দিনের রেজাল্টেই আপনার টাকাটা উসুল হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই দেরি না করে আজই অর্ডার করুন। অর্ডার করতে নিচের অর্ডার বাটনে ক্লিক করে নাম, ঠিকানা ও ফোন নম্বর দিন।